চেনটা তেরোশো আশি ডলার দিয়া।
ما
পুরাতন চেনগুলা চেঞ্জ করে দুলগুলা চেঞ্জ করলো।
حط اسمه يا معلم،
চেঞ্জ করে আপা এই যে নয় গ্রাম একাশি পয়েন্টের একটি বেনি চেন নিল।
يا معلم
সরি বাই আপার এলাকায় কোথা থেকে আসছিলেন?
বালবাগ।
বালবাগ থেকে। আপনি আজকে কি কি নিলেন আমাদের?
বাইশ ক্যারেটের স্বর্ণের চেইন আর ডায়মন্ডের একটা
ও ডায়মন্ডের একটা নোজ আছেন বালবাগ থেকে না?
আমরা জালির তো একটু সামনে, মানে বালবাগের একটু এদিকে।
গাইস আসসালামু আলাইকুম। লেবানন বালবাগ থেকে এই ভাই এবং আপু আজকে আমাদের কাছ থেকে নিলেন বাইশ ক্যারেটের বেনি চেন। টোটালি কত ডলারের? তেরোশো আশি ডলারের স্বর্ণে নিল। আর সেই সাথে নিয়েছে একটি ডায়মন্ডের নোজ পিন। তো অবশ্যই ফার্স্টে আমার দোকানে আসছে। আর আমি একটু ভাই জানবো, বলে তো আমাদের আমরা কি মানুষ হিসেবে খারাপ? সত্যি কথা বলবেন।
না, খুব খুব আশা ব্যবহার ভালো আপনারা।
যাক, আমি চেষ্টা করি সবার সাথে আসলে ফ্রেন্ডলি ভাবে এবং কি মানুষের সাথে খুব তাড়াতাড়ি মিশার চেষ্টা করি। আর এভাবে যে মানুষের সাথে খুব তাড়াতাড়ি মিশতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই ভাই এবং আপুর জন্য দোয়া করবেন। কিন্তু ফার্স্ট আমার দোকানে আসছে, আর অবশেষে কিনে নিলেন টোটালি পনেরোশো বিশ ডলারের স্বর্ণের গহনা।
ما
পুরাতন চেনগুলা চেঞ্জ করে দুলগুলা চেঞ্জ করলো।
حط اسمه يا معلم،
চেঞ্জ করে আপা এই যে নয় গ্রাম একাশি পয়েন্টের একটি বেনি চেন নিল দুবাই চেনের।
يا معلم
আপার আসছে এই যে বালবাগ থেকে।
اسمي ريتا
এই ভাই আর এই আপু আসছে আজকে ছিল, সেগুলো যাচাই বাছাই করে আপারা কিন্তু এই বেনি চেনটা পছন্দ করলো।
هي موتور كرمال موتور جوابوه سجل لي مثل ما هي.
দেখেন আপনাদেরকে একটু দেখাই।
হুম
এটা হচ্ছে বাইশ ক্যারেটের, আর এগুলো হচ্ছে একুশ ক্যারেটের চেঞ্জ, এগুলো চেঞ্জ করছে আপা সাথে। ঠিক আছে ঠিক আছে, এবার ঠিক আছে, আটশো পাঁচ ডলার। সেই সাথে আপা নিল এই ডায়মন্ডের নোজ পিন অলসো। এগুলো
পাঁচ ডলার দিতে।
পাঁচ ডলার দিতে হবে ভাই।
ضل لك اليوم ما بيأثر.
যখন আপনার ফতুরা বানাই নেবো তখন আর এক এক করার সময় না।
لا، اذا اذا أنتم ما بدي اخسركم أنا زلمه.
ভাই হলো টাকা দৈন্য মালিক, আর এই হইছে পরন্য মালিক। কে তে দৈন্য মালিক, কে পরন্য মালিক। ফাদাল টোটালি এখন কিন্তু কেনাকাটা অফার হয়ে গেল গা। এই নাক ফুল আর এগুলা কিনলো।
বা বাইরে দিয়ে।
এই তো আফার অলরেডি কিন্তু কিনে ফেলছে চেনটা তেরোশো আশি ডলার দিয়া। ওকে আফা একটু লাগাই দেন, একটু লাগাই দেন বাইরে, সরি বাই আফারে লাগাই দেন। আর সেই সাথে কিনলো অরিজিনাল ডায়মন্ডের নোজপিনটাও কিন্তু আফা কিনে নিল। এই ডায়মন্ডের নোজপিনটাও কিনে নিল। আফা এবার একটু বলেন আপনারা কোথা থেকে আসছিলেন?
বইনে বালবাগ থেকে।
এদিক তো একটু এদিকে চাই এখন।
বালবাগ
কোথা থেকে আসছিলেন?
বালবাগ।
বালবাগ থেকে। আপনি আজকে কি কি নিলেন আমাদের কাছ থেকে?
বাইশ ক্যারেটের চেন আছে।
বাইশ ক্যারেটের।
স্বর্ণের চেইন আর ডায়মন্ডের একটা
ও ডায়মন্ডের একটা নোজপিন, এই দুইটা আর কি নিল আফায়। আর আপনি আবার কোথাকার ভিডিও দেখেন?
টিকটক
ফেসবুক, টিকটক, ইউটিউব।
ও সব জায়গায় আপনি আমার ভিডিও দেখেন। আপা কিন্তু আমার কিন্তু কতদিন ধরে ভিডিও দেখেন অনুমানিক?
হুম,
অনেকদিন
আমি অনেক দিন ধরে, দুই এক বছর তো, দুই বছর।
অনেক দিন ধরে। এবার একটু বাইরের কাছে জানার চেষ্টা করবো যে ভাই আপনি আপনি আমার কতদিন ধরে ভিডিও দেখেন?
আমি আসলে অনেকদিন ধরে দেখি, আবার কিছুদিন আগে আপনার ফোন দিছিলাম, আমি আসবো আসতে পারি নাই, সরি।
হুম হুম। তো আপনি আসলে কোথা থেকে আসেন? বালবাগ থেকে না?
আমরা জালির তো একটু সামনে, মানে বালবাগের একটু এদিকে।
বালবাগ থেকে আইছেন।
হ্যাঁ,
এই প্রথম আমার দোকানে আসলেন, আর কোনো সমস্যা নাই তো? কেমন আইসা কেমন লাগলো আমাদের সাথে কথা বইলা?
না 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 না, ভালো, আপনারা আসলে আচার ব্যবহার ভালো, ঠিক আছে।
হুম। অনেকে মনে করে কি যখন ফার্স্টটা আপনার এখান থেকে আসে অনেকে মনে করে যে হয়তো বাটপারি সিটারি, কিন্তু এরকম কিছু পাইছেন?
না, কোনো সমস্যা নেই, না
সত্যি কথা বলবেন আপা।
হুম হুম হুম।
এই যে কিন্তু ডায়মন্ডের নোজ পিনটা পড়ছে, দেখেন কেমন লাগতেছে, এটা কিন্তু নিল।
সবই ঠিক আছে।
আর এই বেনিসিনটা আমার কাছ থেকে নিল। আপা আপনি হ্যাপি তো আজকে?
অনেক খুশি ভাই, অনেক।
দেখো এরকম কিছু পাইছেন ভাই আমার কাছে?
না না না, সব ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ছাড় তো পেয়েছি।
টোটালি কত ডলারের স্বর্ণ নিল একটু পেপারটা দেখে বলে।
তেরোশো আশি ডলার।
তেরোশো আশি ডলারের স্বর্ণ নিল আফায় আর এই বাই।
হ্যাঁ
আর আজকে কিন্তু একটা আমি কিন্তু স্পেশালিটি ডিসকাউন্ট দিছি। আর আজকে গ্রামটি রাখছি একশো তেতাল্লিশ ডলার গ্রাম, বাইশ ক্যারেটের মেকিং চার্জ সহ। তো গাইস আপনারা যারা কিনতে চান অবশ্যই চলে আসবেন, মেকিং চার্জ সহ একশো তেতাল্লিশ। আর অবশ্যই দোকানে আসবেন, আপনাদেরকে একটি ডিসকাউন্ট দেবো। ভাই আমরা আপনাদের একটা ডিসকাউন্ট দিছি তো, কিন্তু কত দিছি এটা অবশ্য বলবো না, কত দিছি ভিডিওতে কিন্তু বলা যেত না।
হ্যাঁ।
দাঁড়ান এবার।